বলতেছে ওনার কথা।
নিউজের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। ধোবাউড়া নদীতে বালু উত্তোলন বিষয়ে কিছু তথ্য তুলে ধরতে আপনাদের সামনে আমি কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন, গত 8 সেপ্টেম্বর 2024 ডিবিসি নিউজ তাদের লাইভে একটি নিউজ প্রচার করেছে, ধোবাউড়া নিতাই নদীতে ড্রেজার দিয়ে বালু উত্তোলন শিরোনামে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দেশের সকল সময়ে দেশ ও মানুষের জন্য সত্য ও সুন্দর দিয়ে মানুষের পাশে দাঁড়ান। সেজন্য আজকে আমি আপনাদের দ্বারস্থ হয়ে সত্য বিষয়গুলো তুলে ধরতে এসেছি। আমি ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয় হইতে ধোবাউড়া বালুমহাল 1431 বাংলা সনের ইজারাপ্রাপ্ত হই। ইজারা প্রাপ্ত হয়ে ইজারা মূল্য, ভ্যাট ও আয়কর বাবদ সমুদয় টাকা চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিই। জমা দেওয়ার মাধ্যমে অত্যন্ত সুনামের সাথে আমি আমার ব্যবসা বৈধ পন্থায় পরিচালনা করে আসতেছি। মৌজা ভূয়াপাড়া, পশ্চিম নোয়াপাড়া, কালিকাবাড়ি, বল্লভপুর, গালই, ঘোষগাঁও, মেকিয়ারকান্দা, গোয়াতলা, মুন্সিরহাট, কলসিন্দুর, ধোবাউড়া, ময়মনসিংহের আমি একজন বৈধ ইজারাদার। উল্লেখিত মৌজায় বিভিন্ন দাগ ও খতিয়ানে আমাকে 113 একর জায়গা হতে বালু উত্তোলন বিক্রির অনুমতি প্রদান করে। স্থানীয় একটি স্বার্থান্বেষী মহলের প্ররোচনায় আমাকে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে পরিবেশ রক্ষার নামে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে ঢাকা থেকে আগত মোহাম্মদ ইফতেখারুল ইসলাম নামে জনৈক এক ব্যক্তি প্রশাসনের অনেকের নাম ভাঙিয়ে অচেনা কয়েকজন মানুষকে সাথে নিয়ে পরিদর্শনের নামে একটি মিথ্যা ভিত্তিহীন কিছু বক্তব্য প্রদান করায় ডিবিসি নিউজ সেটিকে কেন্দ্র করে লাইভ করে। পরিদর্শনের নামে এসে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে সেখানের বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেবের নামটি প্রকাশ করে বলে এই যে তিনি এবং তার লোকজন আমার এই বালু মহালটি জোরপূর্বক দখল করে নিয়েছে, যা আদৌ সত্য নয়। অতএব ডিবিসি নিউজ তাদের লাইভে প্রচারিত লাইভ নিউজটি সত্য ও সঠিক নয়। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পরিশেষে বলতে চাই, আপনারা সত্য উদ্ঘাটনে বিগত দিনে যেমন অকপট ছিলেন, আগামীতেও থাকবেন, সেই প্রত্যাশায় আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা। ধন্যবাদ সকলকে।
সবাই একসাথে।
না, না, একবার।